প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা। শুরু হয়ে গেল নতুন বছর 2026 সাল। নতুন বছরের জীবনকে নতুনভাবে সাজাতে পূর্ণ সব দুঃখ কষ্ট ফেলে নতুন আনন্দ দিয়ে শুরু করতে চলে গিয়েছিলাম বাঁশখালীতে। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, চা বাগান সব আছে চট্টগ্রামে। সৃষ্টিকর্তা নিখুঁত সাজে সাজিয়েছে চট্টগ্রামকে। চট্টগ্রাম শহরের অন্যতম সুন্দর একটি উপজেলা হচ্ছে বাঁশখালী। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই বাঁশখালী। ডে লং ট্যুরের জন্য খুবই দারুণ একটি জায়গা। কি নেই বাঁশখালীতে? সমুদ্র সৈকত থেকে শুরু করে চা বাগানও আছে। যারা একদিনের ট্যুরে কোথাও ঘুরে যেতে চান তারা নিশ্চিন্তে চলে যেতে পারেন বাঁশখালীতে। আমরা প্রথমে যাব বাঁশখালীতে। সাধারণত চায়ের রাজ্যকে বলতে বোঝায় সিলেট, শ্রীমঙ্গলকে। তবে চট্টগ্রাম শহরের খুব কাছেই বাঁশখালী উপজেলাতে আছে দেশের প্রথম সারির একটি চমৎকার সুন্দর চা বাগান। সেটা হচ্ছে বাঁশখালী চা বাগান। চট্টগ্রাম জেলা বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নে অবস্থিত। এটি চাঁদপুর বেলগাঁও চা বাগান হলেও এটিকে কিন্তু সবাই বাঁশখালী চা বাগান হিসেবে বেশি চিনে। যারা নানা ব্যস্ততায় চায়ের রাজ্যে যেতে পারছেন না, তাই বলে কি চা বাগান দেখতে যাবেন না? খুব সহজেই চাইলে বাঁশখালীর এই চা বাগান থেকে ঘুরে আসতে পারেন। পাহাড়ের উঁচু নিচু ঢালি সারি সারি গাছ, এমন দৃশ্য বাংলাদেশের অনন্যতম একটি দৃশ্য। সুসজ্জিত চা গাছগুলো যেন সবুজের এক অবারিত গালিচা বিছিয়ে রেখেছে। এটা শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ একটি খাত। চা বাগানগুলোতে সকালের কুয়াশা, গাছের ফাঁকে ফাঁকে রোদের আলোর খেলা, চা শ্রমিকদের কাজ করার দৃশ্য এক ভিন্ন মাত্রায় যোগ করে। বিদেশে রপ্তানি হওয়া ক্লোন চা উৎপাদনে বাগানটি দেশের প্রথম স্থানে আছে। বর্তমানে সিটি গ্রুপের ব্যবস্থাপনায় এই চা বাগানটি পরিচালিত হচ্ছে। শীত মৌসুমে এই চা বাগানে পর্যটকদের ভিড় কিন্তু অনেক বেশি বাড়ে, কারণ বর্ষাকালে হয় কি ওখানে পানি থাকে, রাস্তাঘাটগুলোতে কাদা থাকে। শীতের শুরুতে গাছে নতুন পাতা হয়। তবে আপনারা চেষ্টা করবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যেই চলে যেতে, কারণ ফেব্রুয়ারির পরে কিন্তু সবুজ পাতাগুলোকে উঠিয়ে ফেলবে। মার্চ থেকে চা বাগান আবার মৃত মৃত হয়ে যাবে। এখন যেমন নতুন প্রাণ পাবে সব পাতা, কারণ শীতের কুয়াশা পড়ে নতুন পাতা গজাবে এই 2 মাসে। তাই বছরের শুরুতে অবশ্যই আমার মতো চলে যেতে পারেন, আর যাওয়ার সময় এরকম চমৎকার সুন্দর একটা রাস্তা উপভোগ করতে পারবেন। আমি যাচ্ছি বাঁশখালী চা বাগানে, কিন্তু যাওয়ার সময় এত সুন্দর দৃশ্য, পুরা পাহাড়ি রাস্তা, আর কিছুটা কুয়াশা পড়েছে। শীত যেহেতু, এই কুয়াশা ঢাকা এরকম পাহাড়ি রাস্তা আমি ভিডিও না করে পারলামই না।
এবার আসি কিভাবে যাবেন। বাঁশখালী চা বাগান বা বেলগাঁও চা বাগানে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চট্টগ্রাম শহরে আসতে হবে। চট্টগ্রাম বহদ্দারহাট বাস স্ট্যান্ডে বা নতুন ব্রিজ থেকে আপনারা চাঁদপুর যাওয়ার বাস পেয়ে যাবেন। বাস ভেদে ভাড়া একটু ডিফারেন্ট হয়, যেমন আপনি 50 টাকা থেকে 80 টাকার মধ্যে চলে যাবেন চাঁদপুর বাজারে। চাঁদপুর বাজার গিয়ে নামবেন, এরপর চাঁদপুর বাজার থেকে ট্যাক্সি নিয়ে সোজা চলে যাবেন বেলগাঁও চা বাগানে। বেলগাঁও চা বাগানে ভাড়া নিবে আপনার, যদি আপনি রিজার্ভ যান তাহলে 200 টাকা থেকে 300 টাকা, আর আপনি যদি শেয়ারে যেতে চান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 50 টাকা থেকে 60 টাকা, 40 টাকাও যেতে পারেন, কারণ সিএনজি ভেদে ভাড়াটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। আর আপনি চাইলে নতুন ব্রিজ থেকে ডিরেক্ট সিএনজি করেও যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 400 টাকা থেকে 500 টাকা। আপনি চাইলে রিজার্ভ নিয়ে নিতে পারেন। যদি আপনি রিজার্ভ নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার আসার সময় কোনো ঝামেলা হবে না, কারণ চা বাগান থেকে বের হয়েই কিন্তু খুব একটা ট্রান্সপোর্টেশন নেই। তাই চেষ্টা করবেন চাঁদপুর থেকে একদম ডিরেক্ট আপনি যাওয়া আসার জন্য কোনো সিএনজি নিয়ে ফেলতে, তাহলে আপনার আসার সময় আর কোনো যানবাহন খুঁজতে হবে না। তবে এখানে ঘুরতে যাওয়ার সময় আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে আশেপাশে কিন্তু খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনাকে সাথে করে কিছু পানি, শুকনো খাবার, আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে চেষ্টা করবেন নুডলস, খিচুড়ি এই টাইপের খাবারগুলো নিয়ে যাওয়ার জন্যে। এখানে মসজিদের কাছে শুধুমাত্র একটি টিউবওয়েল আছে, ওখান থেকে আপনি পানি পেতে পারেন। এর ভিতরে কিন্তু ওয়াশরুমে যাওয়ার খুব একটা ব্যবস্থা নেই। আর এটা যেহেতু বিশাল চা বাগান, আপনার চা বাগান থেকে মসজিদ পর্যন্ত আসতেও কিন্তু অনেকটা টাইম লাগে। মসজিদটা যদিও চা বাগান প্রবেশের পথেই পড়ে, তাও আপনার কিন্তু ওই মসজিদ পর্যন্ত আসতেই দেখা যাবে আধা ঘন্টা 1 ঘন্টা টাইম লাগবে চা বাগান থেকে। আর যেহেতু এটা রাস্তাটাও তো ভালো না, আলো থাকতে থাকতে আপনারা চেষ্টা করবেন এখান থেকে বের হয়ে যাওয়ার জন্যে। চাঁদপুর বাজার পর্যন্ত চলে গেলে আর প্রবলেম নেই, কিন্তু আমার কাছে মনে হয় অন্ধকারে এই বাগান থেকে বের হওয়াটা খুবই মুশকিল। তো।